আপনি যদি আমার এখানে হোলো ইভেন্টটি একটু লক্ষ্য করেন, এখান থেকে দেখতে পাবেন আমি অলরেডি এই ইভেন্টটাতে জয়েন্টেড। আসসালামু আলাইকুম, welcome to Solution TN. কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। Solution TN এর আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাতে যাচ্ছি কিভাবে আপনি বাইন্যান্স ক্রিয়েটর পেডের ইভেন্টগুলোতে জয়েন করবেন, যেখানে বিনা ইনভেস্টে 5 থেকে 10 ডলার ইনকাম সম্ভব। তো দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। Binance creator paid ইভেন্টে জয়েন হওয়ার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট এবং সেই অ্যাকাউন্টের কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে। দেন পরবর্তীতে প্রয়োজন হবে আপনার $11 সমপরিমাণ ইউএসডিসি টোকেন, যেই ইউএসডিসি টোকেনের মাধ্যমে ক্রিয়েটর পেড ইভেন্টে আমরা $10 সমপরিমাণ ট্রেডিং ভলিউম কমপ্লিট করব অ্যান্ড $1 আমরা গ্যাস ফি হিসাবে রাখবো, যেখান থেকে 10 সেন্ট কিংবা 20 সেন্ট গ্যাস ফি হিসাবে কেটে যাবে, বাকিটা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। ক্রিয়েটর পেড ইভেন্টে জয়েন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। দেন নিচে ক্যাম্পেইন নামে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট এই ক্যাম্পেইনের উপরে ক্লিক করবেন। ক্যাম্পেইনে ক্লিক করার পর একটু লোড নিয়ে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে নিচ থেকে জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর আপনার ক্রিয়েটর পেডের মূল ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। দেন ইভেন্টগুলো আপনার সামনে অনগোয়িং থাকবে। আপনি যদি আমার এখানে হোলো ইভেন্টটি একটু লক্ষ্য করেন, এখান থেকে দেখতে পাবেন আমি অলরেডি এই ইভেন্টটাতে জয়েন্টেড। তো কিভাবে এটাতে আপনি জয়েন করবেন সেই প্রসেসটা আমি আপনাকে এখন ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। আমি যে কোনো একটা ইভেন্ট দিয়ে দেখানোর চেষ্টা করব আপনাকে। আপনি যদি এই ইভেন্টের পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, প্রত্যেকটা ইভেন্টে আপনি খুব সহজভাবে জয়েন হতে পারবেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি এখান থেকে হ্যামি ইভেন্টটাকে বেছে নিলাম, যেখানে আমি এই টিক মার্কটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু লোড নিয়ে এটার টাস্ক ড্যাশবোর্ডটা আমার সামনে শো করবে, যেখানে আমি দেখতে পাচ্ছি ওদের কাছে 6 লাখ হ্যামি টোকেন আছে, যেখানে মাত্র 8527 জন মেম্বার জয়েন করেছে। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবো এই অফারটা আরো 30 দিন চলবে। দেন আপনি যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন, এখান থেকে আমরা নভেম্বরের 28 তারিখ রিওয়ার্ডটা পাবো। চলুন এখন মেন কাজে যাওয়া যাক। সেজন্য একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে আমরা 6 থেকে 7টা টাস্ক দেখতে পাবো, যে টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এগুলো কমপ্লিট করার জন্য প্রথম টাস্কটার উপরে ক্লিক করব। দেন একটু লোড নিয়ে বাইন্যান্সের কোয়াড পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে এদেরকে আমার ফলো করতে হবে। জাস্ট ফলো বাটনে ক্লিক করে দিব। ফলো বাটনে ক্লিক করা হয়ে গেলে ব্যাক করে অ্যাগেইন আমি ক্যাম্পেইনে চলে আসব। দেখব এখান থেকে আমার এটা অলরেডি কমপ্লিট। দেন 2 নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য 2 নম্বর টাস্কের উপরে ক্লিক করব। যদি আপনার টুইটার অ্যাকাউন্টটা বাইন্যান্সের সাথে বাইন্ড করা না থাকে অবশ্যই আপনি টুইটার অ্যাকাউন্টটাকে বাইন্যান্স ক্রিয়েটর পেডের সাথে বাইন্ড করে নেবেন। অ্যান্ড এখান থেকে এদের পেজটাকে ফলো করে দেবো। এখান থেকে ব্যাক করব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার 2 নম্বর টাস্কটা কমপ্লিট। তো 1, 2 খুব সহজেই কমপ্লিট করা সম্ভব, একটু ঝামেলা হয় 3, 4, 5, 6, 7, যেখানে আমরা আগের ইভেন্টে দেখেছিলাম 6টা টাস্ক, বর্তমানে আরেকটা টাস্ক যোগ হয়েছে, সেটা হচ্ছে 4 নম্বর টাস্ক, যে টাস্কটাতে আপনার টুইটার অ্যাকাউন্টে এদের হ্যামিকি নিয়ে একটা পোস্ট করতে হবে। তো চলুন ধাপে ধাপে করা যাক। সেজন্য আমি 3 নম্বরটা কমপ্লিট করার চেষ্টা করব। 3 নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য জাস্ট এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পর আমি চলে যাব আমার ফোনে চ্যাট জিপিটি অপশনে। যদি আপনার প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি নামানো থাকে তাহলে অবশ্যই আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন, আর যদি নামানো না থাকে তাহলে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ওইখানে চ্যাট জিপিটি লিখে চার্জ করবেন, চলে আসবে। জাস্ট আপনি আপনার ইমেলের মাধ্যমে লগ ইন করে নেবেন। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে গ্যালারি অপশনটাতে ক্লিক করব। দেন এখান থেকে ফটো সিলেক্ট করব এবং এখান থেকে আমি আমার যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে ডান করব। দেন নিচে আপনি আপনার মতো একটা ক্যাপশন লিখে দিবেন, এমনভাবে লিখবেন যাতে চ্যাট জিপিটি বুঝতে পারে যে আমাকে 3 নাম্বার কোয়েশ্চেনটার আনসার লিখে দিতে হবে। লেখা হয়ে গেলে পোস্ট কনফার্ম করব। একটু ওয়েট করব, চ্যাট জিপিটি আমাকে এটা সলিউশন দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি চ্যাট জিপিটি আমাকে 3 নম্বর টাস্কটার সলিউশন দিয়ে দিয়েছে। সেজন্য আমি একটু স্ক্রল করে নিচে চলে যাব। এখানে একটা রিটার্ন দেখতে পাবো যেটা আমাকে চ্যাট জিপিটি লিখে দিয়েছে। জাস্ট এখানে ক্লিক করে ধরবো অ্যান্ড উপর থেকে সিলেক্ট টাস্কের উপরে ক্লিক করব। দেন একটু নিচে স্ক্রল করব অ্যান্ড এই লেখাটাকে আমি পুরোটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে অ্যাগেন চলে যাব বাইন্যান্স ক্রিয়েটর পেডের 3 নম্বর টাস্কের ভিতরে। ক্রিয়েটর পেডে আসার পর অ্যাগেন 3 নম্বরের উপরে ক্লিক করব। ক্লিক করার পর শেয়ার you টুইস্টের উপরে পেস্ট করব আমি যেটা কপি করেছিলাম। পেস্ট করার পর এখানে আপনাকে কিছু কাজ করতে হবে। কাজগুলো হলো অবশ্যই এখানে হ্যাশট্যাগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এখানে অলরেডি হ্যাশট্যাগুলো ব্যবহার আছে, বাট এগুলো এখন পর্যন্ত এলিজিবল না। এই হ্যাশট্যাগুলো আমাকে এলিজিবল করে দিতে হবে। সেজন্য যে হ্যাশট্যাগুলো এখানে দেওয়া আছে প্রত্যেকটা হ্যাশট্যাগ আমি এখান থেকে সিলেক্ট করে দেব। জাস্ট উপরে একটা দেখতে পাচ্ছি হ্যামি, এটার উপরে ক্লিক করব, এর নিচ দিকে নিয়ে আসবো এন্ড এখান থেকে উপরে হ্যামিটা সিলেক্ট করে দেব। তারপর এখানে একটা দেখতে পাচ্ছি, এটাতে হ্যামিটাকে সিলেক্ট করব, দেন এই হ্যাশট্যাগটাকে হ্যামি সিলেক্ট করতে হবে। ওকে, অলরেডি আমার পোস্টটা কমপ্লিট। জাস্ট এখান থেকে আমি উপরে পাবলিশ নামে অপশন আছে, পাবলিশে ক্লিক করব। দেন একটু ওয়েট করলেই আপনি দেখতে পাবেন আমার 3 নম্বর টাস্কটা কমপ্লিট। তো চলুন এখন 4 নম্বর টাস্কে যাওয়া যাক। একটু আগে যে আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম সেম স্ক্রিনশটটা আমি আবার চ্যাট জিপিটিকে দেবো, বলবো 4 নম্বর টাস্কের সলিউশন দেওয়ার জন্য। চ্যাট জিপিটি আমাকে 4 নম্বর টাস্কের সলিউশন দিয়ে দিবে। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে 4 নম্বর টাস্কের জন্য আমি কিন্তু চ্যাট জিপিটিকে ওই পোস্টটা দিয়েছি এবং সে আমাকে সুন্দর করে একটা পোস্ট বানিয়ে দিয়েছে। জাস্ট নিচে স্ক্রল করব, এখান থেকে এই পোস্টটাকে সেম আগের মতো কপি করে নেব। কপি করা হয়ে গেলে অ্যাগেন চলে আসবো Binance creator পেজে, যেখান থেকে আমি 4 নাম্বার টাস্কের উপরে ক্লিক করব। ক্রিয়েটর পেজ থেকে রিডায়াল করে আমাকে আমার টুইটার অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসবে, যেখানে আমাকে ওই পোস্টটা আমার টুইটার অ্যাকাউন্টের ভিতরে পোস্ট করে দিতে হবে। তো পোস্ট করার জন্য আমি পাশে পোস্ট বাটন দেখতে পাচ্ছি, জাস্ট এই পোস্ট বাটনের উপরে ক্লিক করব। দেন আমাকে পোস্ট অপশনে নিয়ে আসবে, এখানে আমি কপি করা টেক্সটটা পেস্ট করব। উপরে পোস্ট নামে আইকন দেখতে পাবো, পোস্টের উপরে ক্লিক করে দেব। অলরেডি আমার পোস্ট কমপ্লিট। এগেইন আমি চলে যাব বাইন্যান্স ক্রিয়েটর পেজে। দেন আপনি যদি একটু লক্ষ্য করেন আমার 4 নাম্বার টাস্ক কমপ্লিট। চলুন এখন 5 নাম্বার টাস্কটা কমপ্লিট করার চেষ্টা করি। 5 নাম্বার টাস্কটা হচ্ছে আমাকে বাইন্যান্স স্পটে হ্যামি টোকেনের উপর ইউএসডিসি পেয়ারে $10 ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। এটা করার জন্য সিম্পলি আমি 5 নাম্বার টাস্কের উপরে ক্লিক করব। রিডায়াল করে আমাকে হ্যামি ট্রেডিং ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আমি বাইসেল যে কোনো একটা অপশন উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাকে স্পট ট্রেডিং অপশনটিতে নিয়ে আসছে, যেখান থেকে আমি লিমিটটাকে মার্কেট করব এন্ড ইরোরটাকে পুরোটা টেনে দিব। জাস্ট নিচ থেকে আমি হ্যামি টোকেনটা বাই করে নিব। ওকে, অ্যাগেন ব্যাক করে আমি চলে যাব ক্রিয়েটর পেজে। ক্রিয়েটর পেজে আসার পর একটু সময় নিয়ে দেখতে পাবো এখানে আমার 5 নাম্বার টাস্কটাও কমপ্লিট হয়েছে। আমার এখানে দেখাচ্ছে না, হয়তো একটু সময় পর অবশ্যই এটা আমার কমপ্লিট হয়ে যাবে। 6 নাম্বার টাস্কটা কমপ্লিট করার আগে আমি 7 নাম্বার টাস্কটা কমপ্লিট করব। কারণ হচ্ছে যেহেতু আমি কিছুক্ষণ আগে $11 সমপরিমাণ হ্যামি টোকেন কিনেছি, সেই হ্যামি টোকেনটাকে আমি কনভার্ট করে আবার ইউএসডিটিতে রূপান্তর করে নেব। যেখানে আমার এখানে লেখাই আছে $10 সমপরিমাণ কনভার্ট অপশনে ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। সেজন্য 7 নম্বর টাস্কটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এই ড্যাশবোর্ডটিতে নিয়ে আসছে, যেখানে আমি হ্যামি টোকেনটাকে উপরে রাখবো, দেন নিচে ইউএসডিটা সিলেক্ট করে দেবো এন্ড এখান থেকে ম্যাক্স করে দেবো, জাস্ট নিচে প্রিভিউ করে দেবো। এগেইন আমি চলে আসবো ক্রিয়েটর পেজে, যেখান থেকে আমি এখন 6 নম্বর টাস্কটা কমপ্লিট করব। সেজন্য আমি 6 নম্বর টাস্কের উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচে লং অথবা শর্ট যে কোনো একটা অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমার ফিউচার ট্রেডিং পেজে কোনো প্রকার ডলার নেই, অবশ্যই আমাকে এখানে কিছু ফান্ড নিয়ে আসতে হবে। সেজন্য আমি নিচ থেকে অ্যাসেটে ক্লিক করব, দেন এখান থেকে ট্রান্সফারে ক্লিক করব। আপনার ব্যালেন্সটা যেখানে থাকবে সেটা উপরে রাখবেন, দেন নিচে ইউএসডিটি এন্ড ফিউচার এই অপশনটি রাখবেন। দেন নিচ থেকে আপনি $1 সমপরিমাণ ফিউচার ট্রেডে নিয়ে যাবেন। এখন বলতে পারেন ভাই 6 নম্বর টাস্কে তো বললো $10 সমপরিমাণ ট্রেড কমপ্লিট করতে হবে। তো চলুন সেই প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি একটু লক্ষ্য করেন আমার এখানে $1 সমপরিমাণ ইউএসডিটি দেখতে পাবেন। এখন এখানে আমাকে এই $1কে $10 বানাতে হবে, সেজন্য জাস্ট উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন 5x, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইরোরটাকে টেনে আপনি 12-তে নিয়ে আসবেন, দেন নিচে কনফার্ম করবেন। 12-তে নিয়ে আসার কারণ হচ্ছে আপনি যদি এখন এই পেজটাতে $1 সমপরিমাণ ট্রেড করেন তাহলে আপনার ট্রেডিং ভলিউমটা হবে $12, যেখানে ওদের রুলসে বলা আছে $10 সমপরিমাণ ট্রেড করতে হবে। যেহেতু আমার এখানে $12 হচ্ছে সেহেতু এটা আমার জন্য যথেষ্ট। এখন নিচ থেকে এই ইরোরটাকে 100% করে দেবো, দেন বাইয়ে ক্লিক করব।
অ্যান্ড কনফার্ম করব। টোকেনটা কিনা হয়ে গেলে একটু নিচে স্ক্রল করবেন, দেন উপরে দেখতে পাবেন ক্যান্সেল নামে একটা অপশন আছে, এই ক্যান্সেল উপরে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে মার্কেট ক্যান্সেল অল ক্লিক করে আপনার ডলারটাকে আপনি পুনরায় ইউএসডিটিতে রূপান্তর করে নেবেন। তো চলুন অ্যাগেন ক্রিয়েটর পেডে যাওয়া যাক। তো এখন যদি আপনি একটু লক্ষ্য করেন আমার 7 থেকে 1 পর্যন্ত যে টাস্কগুলো আছে সবগুলো টাস্ক কমপ্লিট করা হয়েছে। তো এই ছিল Binance Creator Pad এর জয়েনিং প্রসেস। সময় স্বল্পতার জন্য আমি আপনাকে একদম ছোট করে জয়েনিং প্রসেসটা দেখানোর চেষ্টা করেছি। তো এই ছিল Solution TN এর আজকের Binance Creator Pad ভিত্তিক একদম ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।